সকাল সকাল কীরকম অবস্থা হয়ে গেল দেখো মেঘের। লাই তুমি কি করতে লাগলে সকাল সকাল?
এই যে কুলেখাড়া শাক।
ও ঠান্ডা হয়েছে নাকি পাতাগুলো?
না, ফ্রিজ তো কাল বন্ধ ছিল, মেঘ ডাকছিল সেই জন্য।
হুম হুম না, যদি ফ্রিজে যদি ভরা থাকে না তাহলে আগে অনেকক্ষণ ধরে বার করে রাখবে, তারপরে জলে দিয়ে তারপর অনেকক্ষণ পর বাটবে। কি
জল পড়ছে।
এই জল পড়তে লাগলো তো? তা তুমি আবার দেখলে যে মেঘ করেছে, আবার তাহলে
আমি হাওয়াতে বললাম, হাওয়াতে হাওয়াতে যাও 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 প্লিজ,
আবার মেঘ করেছে এদিকে, তুমি আবার ওই ল্যাপটপকে পেস মিলে দিয়ে এসছো এখানে। দেখো বৃষ্টি পড়তে লেগেছে টিপ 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 করে।
যাও না গো, যাও না গো, যাও না গো, ভিজে যাবে গো।
আমি আনতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, তুমি খালি সিঁড়িতে রেখে দাও গো, আমি ঠিক নিয়ে চলে আসবো।
হুম
বেরিয়েছে নাকি দেখো।
কে মামা? তুমি একা খাও না মার সাথে খাই?
আমি একাই,
একাই খাও?
আমার রক্ত কম আছে বলছে।
ও
ডাক্তারকে দেখিয়েছিলাম না, ডাক্তারে বললো কুলো শাক
হুম। বন্ধুরা, মামনের তো শরীরটা অনেকটা খারাপ হয়ে গিয়েছে, আর ডাক্তার দেখানো হয়েছে, তো রিপোর্ট রিপোর্টও করানো হয়েছে, তোমরা তো দেখে থাকবে রামপুরহাটে। তো এখন তো রিপোর্টটা এখনও দেখানো হয়নি ডাক্তারবাবুকে। তো কিছুদিন থেকে মানে শরীর দুর্বল দুর্বল করছে বলে যে কুলেখাড়ার শাকগুলোকে আনা হয়েছে।
ছোট্ট ভাই এনে দিয়েছে ওদের, মানে ওদের মাঠে থেকে।
হ্যাঁ ছোট্ট, হ্যাঁ ছোট্ট এনে দিয়েছে কুলেখাড়া শাকগুলো, দেখতে পাচ্ছ। চার দিন হয়ে গেল নাকি আনা?
হুম, ফ্রিজে ভরা ছিল না, সেজন্য খারাপ হয়নি।
হুম সেইটাই তো ফ্রিজে ভরা থাকে, ঠান্ডা যেন না থাকে, বের করে অনেকক্ষণ রাখবে, রাখার পরে জল দিয়ে ভালো করে ধুবে, তারপরে তখন ই করবে, শিলে বাটবে।
হুম, একটু ছাদে যাও না গো,
বৃষ্টি পড়তে লেগেছে নাকি? না না বৃষ্টি এখন পড়ে না,
পড়ছে পরে নিলয়।
না বৃষ্টি পড়ে তখন।
তখন তুমি ওই টোপ টোপ জলে ভিজে যাবে, যাও বলছি এখনই।
তো তুমি দেখছো যে বৃষ্টি, এদিকে মেঘ ডাকছে,
ওই দেখো, শিগগিরই শিগগিরই যাও, ভালো বলছি তোমাকে, ভালো বলছি।
মেঘ ডাকছে।
যাচ্ছে তবুই যায় না,
মা ছাদে গেছো? তাহলে ওই ল্যাপটপে ওইখানে সিঁড়িতে নামিয়ে দিও তো।
তবুও যাবে না।
যাবো কি করে, তুমি দৌড়ে যেতে পারবো? খোঁড়া মানুষ আমি।
দৌড়ে না গেলে হেঁটে হেঁটে যাও।
আর কুলেখাড়া শাক হচ্ছে মানে খুব ইলাই, ভিটামিন লাই, মানে প্রেশারের দিক থেকে।
হ্যাঁ, প্রেশারের দিক থেকে মানে রক্ত হয় বলে না,
হুম আমরাও শুনেছি যে রক্ত হয়।
খুবই ভিটামিন, খুবই ভিটামিন।
আমার মা তো এইখানে লাগিয়েছিল, ঘাটের ওই যে টমেটো গাছগুলো আছে ওইখানে লাগিয়েছিল, তো এখন তো সব মরে গিয়েছে।
মানে একটা নয় আর কি। তো কুলেখাড়া শাক এখন দেখতে পাওয়া যায় না, একবার মাঠে আছে, অনেক দূরে মাঠে আছে আমাদের, কিন্তু এখন তো যাওয়া আসা করি না মাঠে, ওই জন্য এখন আনাও হয় না। বাবু এই আচ্ছা আচ্ছা দিচ্ছিল নাকি এগুলা? আবার জল হয়ে গেলে সব আবার গলে যাবে। বৃষ্টি এলো বলে অন্ধকার হয়ে গেল সকাল সকাল। মামন মেঘটা এইদিকে বেশি লেগেছে, অন্ধকার হয়ে লেগে গেছে।
বাতাস দেয় তাহলে আসতে পারে। এইদিকে চলে গেল পুলি দিয়ে ওই সাইডে।
সকাল সকাল বৃষ্টি পড়তে লেগে গেছে, দেখতে পাচ্ছ পুকুরে। আর এমনিতে আজকে ঠান্ডা ঠান্ডা করছে।
একটা দুটো জল পড়ে দিচ্ছি তাই একবার।
কি করছো? এ খেলা করছো, আর মা এদিকে কাজ করছে। গোটা ছিরকুটি করে রেখেছে গোটা ঘরটাকে।
হুম
দেখো সুন্দর সাজিয়েছে মনে হচ্ছে আজকে।
হুম আজকে মামার আসবে।
ও এদিকে প্লে এগুলো সব ওই যে মেডেল ফেডেল কাপ এগুলো আছে, সিলফিল সব।
ওলা তোমার মেয়ে নোংরা করে রাখে, আমি তো রাখি না।
হ্যাঁ সেইটাই
আমি আমি রাখলে তো এইভাবেই থাকবে, আর যদি না রাখি তাহলে মাহি রাখে।
সেইটাই। না আজকে ভালো লাগছে বেশ ঘরটাও দেখতে। এগুলো পরিষ্কার করে দাও, ঝাঁটপাত দিয়ে দাও, বাস তাহলে তো হয়ে গেল। আর বাইরে বৃষ্টি হয়েছে নাকি?
হুম
বাবা কি বাবা,
জল ভালো হবে, মাঠ হচ্ছে,
কেমন জল আছে।
যা সকাল সকাল বৃষ্টি নেমে গেল। ঠান্ডা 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 লাগছে না?
ঠান্ডা লাগবে।
এবার এবার জোর পড়তে লাগলো দেখো ওদের।
ওরা তো বেরিয়ে গেছে
হ্যাঁ কারা বেরিয়েছে?
মামারা।
না না নটার সময়।